আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালোই আছি। তো ভাই, আচ্ছা আপনার তো কথা বলতেছেন, আমি কিছু বলতাম আরকি।
আলহামদুলিল্লাহ।
জি, কি বিষয়ে বলতে চাচ্ছেন?
জি ভাই, আমি আর কি ওই কয়দিন আগে আর কি ওই যে অনলি কোরআন রিসার্চ নামে একটা ইউটিউব চ্যানেল আছে। তো ওই ওই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছিলাম। তখন আর কি পুরোপুরি ধরেন আহলে কোরআন হয়ে গেছিলাম। তো এই আহলে কোরআনের এই আহলে কোরআনের চক্করে পইড়া আমার প্রায় দুই মাস নষ্ট হয়েছে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
এই দুই মাসে আমি কোনো এই ভাই এই দুই মাসে কোনো নামাজ প- পড়িনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা, বলেন আশাউল ভাই।
এ- এখন দুই তিন দিন হইতেছে, এই দুই তিন দিন হয়েছে, তখন আমি যে নিজে থেকে কোরআন পড়া শুরু করলাম। কোরআনে কিছু আয়াত টায়াত পাইলাম যেখানে আপনার ওই হাদিসের উল্লেখ আছে আর কি, যে ওই হাদিসে মানতে হবে।
জি
ওই যে এই যে হা- এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের ব্যাখ্যাকারী, এরকম আয়াতগুলো নিজে থেকে পড়ছি।
জি
পইড়া গিয়া গত তিন দিন হইতে
জি।
আচ্ছা রাহাত ভাই,
হইতে নামাজ পড়তেছি।
আশাউল ভাই, ওনার পরিচয়টা একটু শনাক্ত করতে বলেন, ওনার পরিচয়টা।
রাহাত ভাই আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, রাহাত ভাই, আপনি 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 জেনারেল শিক্ষিত?
আমার জি ভাই,
আপনি কি জেনারেল শিক্ষিত?
জি ভাই, জি ভাই, জি ভাই, আমি অনার্স কমপ্লিট করছি।
আচ্ছা, আপনি কি এতটুকু জানতেন না যে এই যে যে অনলি কোরআন রিসার্চের যে চ্যানেলের মালিক রেজু, রেজু যে একজন জেনারেল শিক্ষিত বা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না, এই বিষয়টা কি আপনি জানতেন না?
আহা, এই
ভাই আমি ভাবছিলাম যে ওনারা কোরআন নিয়ে রিসার্চ করছে, অনেক কিছু জানছে, এ- এটা ভাবছিলাম। আমি তো ওনাদের ব্যাকগ্রাউন্ড কিছু জানতাম না।
না ভাই,
আর ওই যে সজল রোশন
আহা,
দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
নামের একজন মানুষ।
আশাউল ভাই বলেন ওনারই।
প্রশ্ন করার জন্য, অনুসরণ অনুকরণ করার জন্য আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। আপনি কার কাছ থেকে জানতে যাবেন, আপনি কাকে ফলো করবেন?
জি জি আচ্ছা।
আল্লাহ তাআলা এক আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জিজ্ঞেস করো সে সকল ব্যক্তিদেরকে যারা আহলু যিকির এর অন্তর্ভুক্ত।
হ্যাঁ, ও আচ্ছা, যারা জানে।
ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা কোনো বিষয় সম্পর্কে সম্যক জ্ঞাত না থাকো, যারা সম্যক জ্ঞাত তাদেরকে জিজ্ঞেস করো।
জি জি জি।
তাহলে আহলু যিকির এর মিসদাক বা এর বাস্তব দৃষ্টান্ত কারা, এই বিষয়টাও কিন্তু আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। যে ব্যক্তিটি সূরাতুল ফাতিহাটা বিশুদ্ধভাবে পড়তে পারে না, যে ব্যক্তিটি কোরআনুল কারীমের কোনো একটি আয়াতে কারিমা সুন্দরভাবে মাখরাজ উচ্চারণ করে পড়তে পারে না, অথচ কোরআনুল কারীম প্রথমত বিশুদ্ধ আকারে পড়াটা হচ্ছে ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাম্মিলের চার নম্বর আয়াতে কারিমা বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিল সাথে পড়ো। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, এখানে তারতিল দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশুদ্ধভাবে পড়া। তাহলে যে ব্যক্তিটি বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে না, সেই ব্যক্তির কথা শুনে আপনি কেন নামাজ ছেড়ে দিবেন? এটাই তো আমি আশ্চর্যজনিত হচ্ছি।
আহা, আহ,
জি, জি, আম-
এখন কথা হচ্ছে, আপনি যখন নামাজ ছেড়ে দিয়েছিলেন, তখন আপনি যখন পুনরায় কোরআন পড়তে শুরু করলেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সাথে পড়তে শুরু করলেন, তখন আপনি আবার নিজেকে নিজেই আবার রিটার্ন নিয়ে আসতে পারছেন ইসলামের দিকে, তাই তো?
জি, জি ভাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আমি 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 পুরা মানে একদম কনফিউজ হয়ে গেছিলাম যে নামাজ আ- নামাজ,
এখন
আহা,
রোজা, হজ টজ যা আছে সবই তো বাতিল হয়ে গেছে ওই হিসাবে আর কি।
আহ,
আচ্ছা,
তখন আবার যে নামাজের কিছু আয়াত আছে না, যে তোমরা নামাজের আগে ওযু করো, উত্তম রূপে ওযু করো,
জি
হ্যাঁ।
নামাজের দণ্ডায়মান হও, এই আহ, সেজদা করো, রুকু
জি
ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
করো। জি, জি।
যখন তোমরা নামাজের ইচ্ছা পোষণ করবে তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করবে, হাত ধৌত করবে, মাথা মাসা করবে, পা ধৌত করবে। এই তো আয়াতে কারিমা। এই আয়াতে কারিমার ব্যাখ্যা ওরা কি করে?
জি ভাই, এ- এ- এনাদের কথা হইতেছেন এই কোরআন মাজিদে তো নামাজের অর্থ এক জায়গায় এক এক রকম। তো আমরা কিভাবে বুঝবো যে এটাই এই ট্রেডিশনাল পাঁচ ওয়াক্ত নামাজ? এ- এনারা আর কি ভাই একটা চালাকি করে।
<laughs>
এটা এনাদের চালাকিটা হইলো এরকম কি ভাই, এই যে আপনার কিছু শব্দ আছে, এই শব্দগুলা বাক্য ভে- ভেদে আপনার অর্থ চেঞ্জ হয়।
জি
তো এনারা এটা মানতে রাজি না। এনারা এটা মানতে রাজি না।
রাইট রাইট।
এ- এই একটা চালাকি দিয়েই তারা সবাই ধোকা দেয়। এ প্রথম দিকে যদি কেউ ধরতে না পারে, পরবর্তীতে সবাই আর কি ধোকাটা খায় আর কি।
থাক থাক।
দেখুন, আমি বলি, বাক্য ভেদে অর্থ এবং তর্জমা পরিবর্তন হয়, এবং আপনার কিছু কিছু ব্যবহার আছে, কিছু কিছু পারিভাষিক অর্থ আছে, যে অর্থগুলো আমি আপনি করলে হবে না। বরং এক নম্বর কথা হচ্ছে কোরআন এবং হাদিসটাকে আমাদের বুঝতে হবে সাহাবায়ে কেরামের মতো করে। সাহাবায়ে কেরাম যেমনি ভাবে রসুলের কাছ থেকে বুঝেছেন, সাহাবায়ে কেরাম পরবর্তীতে তাবিঈদেরকে বুঝিয়েছেন, তাবিঈরা তাবে তাবিঈদেরকে বুঝিয়েছেন।
জি জি
এইভাবে মুসালসাল ধারাবাহিক সূত্রে আমাদের পর্যন্ত যেই বুঝটা এসেছে, সেভাবেই কিন্তু আমাদের কোরআন এবং হাদিসকে বুঝতে হবে। এখন আমি আপনি যদি নিজের মতো করে শাব্দিক অর্থে অর্থায়িত করে কোনো আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই, তাহলে অবশ্যই অবশ্যই বিপদগামী হওয়াটা আবশ্যক। যেমন ধরুন, একটি শব্দ নিয়ে আমি আপনাকে বলি, এই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কুল ইন্নামা আনা বাশার শব্দটি উল্লেখ করেছেন। বা শিন র, এটি হচ্ছে মূল ধাতু, মূল মাদ্দা যেটাকে বলা হয় বা শিন র।
জি
এই বা শিন র, এই মূল তিনটি হরফ দিয়ে যদি আমি বিভিন্ন আরবি ব্যাকরণগত যে বাব রয়েছে, বাব যেটাকে আপনার আমরা সরফি কাওয়ায়েদ বলি, আরবি এই গ্রামার বা ব্যাকরণ, সেই বাবগুলোর মধ্যে যদি আমি একটু ঘোরাফেরা করি, কথার কথা সুলাসি মুজাররদে একরকম তর্জমা হবে, সুলাসি মাজিদ ফিতে গিয়ে এক তর্জমা হবে, বাবে মুফাআলে এক তর্জমা হবে, আবার বাবে নাসরা ইয়ানসুরুতে আরেক তর্জমা হবে। দেখুন, বাসিন র মানে হচ্ছে বাশার, মানুষ। এই মাদ্দা দিয়ে, এই মাদ্দাটা দিয়ে হ্যাঁ মুবাশশির বলা যায়। বাবে তাফিল থেকে মুবাশশির, বাসিন র, এই বাসিন র দিয়ে মুবাশশির হয়েছে, মানে সুসংবাদদাতা। আবার এই বাসিন র দিয়ে বাবে মুফাআলাতে যদি নিয়ে যাই তখন হবে কি মুবাশারা, মানে হচ্ছে স্ত্রী সহবাস করা, নির্জনে সময় কাটানো ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখুন, মাদ্দা বা মূল ধাতু হচ্ছে বাসিন র, এর অবস্থান যখন পরিবর্তন ঘটিয়েছি তখন কিন্তু অর্থের মধ্যে বিভিন্ন অর্থ এসেছে। এই যে অর্থ এসেছে এগুলো আবার আমি আমার মতো করে বুঝলে হবে না, বরং কোরআন এবং সুন্নাহ আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে যেভাবে বুঝিয়েছেন সেভাবে আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, আমি মনে করি, আমি আমার মনে হয় বিষয়টা আমি আপনাকে বোঝাতে পেরেছি।
জি জি জি।
জি।